ভালো আছেন নাকি আপনারা?
আপনারা দেখছেন আর কেউ আপনারা না করেন না করছেন তো ভাই, আপনি কেন ঢুকতেছেন, কেন না করছেন, কেন ঢুকতেছেন তো আই না
বোন বোন বোন, এই খটিকো না, আরে ভালো আসুনি? আমারে চিনছেন নি আপনারা? আমারে চিনছেন না নাকি তা? ওনার আমি আমার আজকে আইছি ওই আপনার কারেন্ট গেলে এত পুরো অন্ধকার ওই জায়গা, এলাকা সৌর বিদ্যুৎ পুরা হাসপাতালে যতক্ষণ পারছি সৌর বিদ্যুৎ লাগাই দিছি যাতে একবারে অন্ধকার না হয়, বুঝছেন নি? আর আমরা তো সক্ষমতা একটু কম, মানুষ উনতাছি যে গরমের মধ্যে মনে হয় ভর্তি হয় বেশি, হ্যাঁ ডায়রিয়ার শ্বাসকষ্টের মানুষ বেশি। আমি চেষ্টা করে যাইতেছি স্যালাইন টেলাইন আইন যতক্ষণ পারি। আমাদের যিনি এখানে ডাক্তার আছেন, দায়িত্বে আছেন মোজাম্মেল ভাই, উনার মাধ্যমে চেষ্টা করতেছি। আপনারা কোনো প্রবলেম হইলে আমরা জানাইবা, আমরা যতক্ষণ পারতাছি আমরা এমপি হইবার পর থেকে আমি চেষ্টা করে যাইতেছি আপনারা জবাব দিতা করতাম। মানে আমারে ভাইলেন না, আমারে গেলিতা না, আমি টাকা বইতে কি বারবার গেলিতা সাইকেল দিতে অন্তত গালি খাইবার লেগে হইলো সামনে সামনে থাকতাম যাতে দুই চারটা গালি দিল আমি। কারণ আমি এমপি হইবার পর আপনার যে কোনো কষ্টের লেগে আমি মনে করি আমি দায়ী। আমি মনে করি যে যে কোনো ধরনের প্রবলেম হইলে এটার লেগে দায় আমার, কারণ আমার দুনিয়ার আমার আখেরাত যাইব যদি আমি আমার মানুষ আমার কষ্টে থাকে। আর খানি টানি ঠিক আছে তুমি খানি টানি হয়নি মোটামুটি, খানি হয়নি গো, হ্যাঁ ঠিক আছে নি খানি?
হয় না দেখে ভাই।
একটা জিনিস হলো সিট
আসসালামু আলাইকুম ভাই, আমি শিবিরের ওই যে রহিমাপুর জামাই এখানে ভর্তি তো অবস্থা ভালো না,
কি হয়েছে তা ওই যে তুমি ওই যে ইলা না নি না তোমার জামাই না নি?
সিলেট বসতে পারতাম না, টেকার লাগে
আরে কথা কথা খাইল না, কি দিয়েছে উনকা সিলেট ভর্তি হলে কিন্তু এখানে খিতা ডাক্তারের খিতা সমস্যা
না ওখানে আনছি কইছেন নিতাম গিয়া চালাই ও খানি বলি মধ্য কথাবার্তা নাই দেখতে যায়
শুকাই তো গেছে এসে অনেক। তোমার কিছু টাকা দিছেন নি?
না আমার দ্বারা কেউ গেছে না,
এই এরা না কইছিলাম দিবার লেগে, হ্যাঁ দিছিলাম কিছু?
আমরা জিজ্ঞাসা না
কেউ গেছে না ভাই।
হ্যাঁ ওই মনে কিতা দিতে আছে তোমার খরচ এখানে কত আইছে এই মারে যান
না ওখান উল্টা আনছি খালি
উনকা আনছো খালি। আচ্ছা কিছু টাকা দিব আগে, আগে তোমার টাকা দিব না, তুমি খালি সকালবেলা এনে দিয়ে যাও, ঠিক আছে?
এর আগে গেছিল একটা কেন
দেখতে যায় আপনি দেখতে যায়
মা যান দেখতে যাই, ভালো নেবে বালান তো
এ ভাই আপনারা না করছেন তো এরপরও কেতার লেগে যাচ্ছেন সবাই
তোমার দাম কোনটা? রূপসপুর।
সব।
কথাবার্তা নাই দেখতে
কিতা অপারেশন করেন লাগে?
মাত কথা নাই, কিচ্ছু নাই।
কিতা কিতা অপারেশন করেন?
ব্রেনের টিউমার এখন
হ্যাঁ টিউমার
ইয়ারতে গেছি
কইছে ডাক্তারের যে তাইলে অপারেশন করালে তাই বাঁচবা, তাইলে এক সাইডে আছে টিউমারটা, টিউমারের কারণে আব্বার হাতটা অবশ হয়ে গেছে।
অবশ্যই গেছে।
টিউমারটা ফালাইলে ওই যেমন অপারেশন করলেই হাত
এই শরীরে কিন্তু অপারেশন নিব নি এখন, যে শরীর যে তানের যে দুর্বল, এখন যে মাথার মধ্যে একটা অপারেশন ওইটাও কইতাছি আমি যে
তখন খানি বলি নাই চলে দুর্বল। আমরা জানাতে গেছিলাম এই সময় ভালো আসতাম সালাম দিয়েছেন ভাই।
না না থাক থাক, অসুবিধা। আচ্ছা দেখো যদি এখান থেকে কোনো হয় একটা ব্যবস্থা করে যৎকান পারে। তা ঘুমে উঠাই না উঠাই না উঠাই না উঠাই না, তোমার যৎকান পারে দেখবো না। দোয়া রইল তোমার। তুমি সকালবেলা দেখা করে সোহাগের সাথে। চেষ্টা করতে
এরা দেখে আচ্ছা ঠিক আছে, তোমরা খেতা ওষুধ কাটা তোমরা যাবে তো দিছে।
বন্ধ হইলো, বন্ধ। এটা কেমনে উপর থেকে খেতে উপরে খেতে আছে
প্যানেলটা উপরে।
আগেরটা ওইখানে আছে।
জি
আসসালামু আলাইকুম।
দেখি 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 কাদল ভাই, শরীফ ভাই, এখানে তাকো কেউ যাবে দিও না মহিলা কে।
আপনারা লেগে আইসলাম একটা কিতা লইয়া, ওই যে সৌরবিদ্যুৎ, কারেন্ট গেলি গো লাইট থাকবো এখন। আর আপনারা চেষ্টা করতে দেবেন, আমরা সিট আছে কম, মানুষ বেশি।
আরো বেশি আছে।
কালকে বেলা আমি দুই তিন দিন আগে খবর নিছি, অনেক বেশি বেলে আসিল।
আরো একদম একদম সিঁড়ি সিঁড়ি বন্ধ।
তা আমি চেষ্টা করতেছি আপনারা যতখান পারি যে এই প্রতিবারই আইয়া হাসপাতাল আইয়া দেখে যাই পরিষ্কার আছে কিনা, ডাক্তার সাহেব যা যা কইতেছেন আমি তা তা ব্যবস্থা করতেছি। এই যে সৌর বিদ্যুৎ আনছি, এখন আইপিএস আনবো যাতে গরমে আপনারা কষ্ট না পান, এরপরে হাসপাতালের ওষুধ যাতে ঠিক মতো থাকে, আর খানি যাতে দিতে পারে, কারণ সিট অনুযায়ী খানি দিলে দেখা যায় মানুষ বাড়লে খানি বাক করে দেওয়ান লাগে। আমরা তো সব এখনো কাবার করতাম পারতাছি না। আমি দোয়া করি আপনার যে সব সমস্যা থাকে আমার জানাইবা, আমি অবশ্যই দেখবো যে কিতা করণ যায়, ঠিক আছে?
একশো সহ্য করালে একটা
আচ্ছা এটা আমি চেষ্টা করতে দিই, আমরা তো ডাক্তারও পারে না, আপনি সজ্জা করুন
আপনি ওই যে সেটা আঠাশ তারিখ প্লেসমেন্ট দিব, আপনি যে একটু যোগাযোগ করেন যে দুই তিনজন ডাক্তার পাওয়া যাবে।
পাওয়া যাবে না, ঠিক আছে
আঠাশ একচল্লিশতম বিসিএস এর প্লেসমেন্ট দিব আঠাশ তারিখ, দুই তিনজন ডাক্তার।
ঠিক আছে, দেখি আমি চেষ্টা করি। ঠিক আছে গো ভাই, বালা থেকো, দোয়া রইল। জি আসসালামু আলাইকুম।
জি।
ওই দুইটা ব্যাটারির ব্যবস্থা করো।
চলে স্যার, এটা স্যার অবস্থা খারাপ স্যার,
হ্যাঁ
কোন বাগানে? এই দেখেন, এখানে রুগী আনা নেওয়া অনেক অনেক সময় আগুনও লাগিয়ে যায় সামনে।
এটা রাস্তা আটকে যায় স্যার, বিভিন্ন সমস্যা হয়।
কোন বাগানে?
তোমরা বাগানে দুই তিন বাগানে মিললে একটা করণ যায় না, কারণ সব সময় তো আর তোমরা
জি স্যার,
এটা আট বাগান চলে এটা।
এটা দেয়া
জি, চাঁদপুর কাছে, চাঁদপুর।
আট বাগান চলে।
জি, এখন পরিস্থিতি উপরে।
তো তোমরা আমার আগে কইবা না এগুলা? তোমরা তো আমার নির্বাচনের সময়ও অ্যাম্বুলেন্সের কথা কইছো না।
বলছি না স্যার,
এটা চাঁদপুরের না?
জি জি।
আপনি চাপে থাকেন স্যার, এই জন্য।
আচ্ছা দেখি আমি দেখি আমি তোমাদের বাগানগুলোর জন্য একটা আলাদা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারি কিনা দেখি। ঠিক আছে, ওকে।
হাসপাতালের মুখটা থেকে মুখটা থেকে।